আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, 24 ঘন্টার মধ্যে হল খুলে দেওয়ার আলটিমেটাম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সব পাবলিক বিশ্ববিদ্যালয় হল বন্ধ ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবার 24 ঘন্টার মধ্যে হল খুলে দেওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করব বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার 3 আগস্ট সচিবালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নে মন্ত্রী এসব কথা বলেন। এদিকে সেনাবাহিনী জনগণের পাশে আছে এবং থাকবে বললেন সেনাপ্রধান। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার 3 আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়। এদিকে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবি সিপিবির। স্মরণকালে ভয়াবহ হত্যাযজ্ঞ এবং রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস ঠেকাতে না পারার দায় নিয়ে এখনই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের দাবি জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। শনিবার রাজধানীর পল্টন মোড় আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে দলটির নেতারা বলেন, ছাত্র সমাজের দাবি না মেনে সরকারের দম্ভ এবং স্বৈরাচারী মনোভাবের কারণেই দেশে স্মরণকালের ভয়াবহতম হত্যাযজ্ঞ সংগঠিত হল। শত শত মানুষ হত্যাকারী এই সরকারের ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই। এদিকে ঢাকায় বিএনপি নেতাদের বাসায় হামলার অভিযোগ। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এবং নির্বাহী কমিটির সদস্য আকম মোজাম্মেল হকের রাজধানীর বাসায় হামলা এবং ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ পাওয়া গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শিক্ষার্থীদের আন্দোলনে অর্ধশত পোশাক ব্যবসায়ীর সংহতি প্রকাশ। পোশাক খাতে দ্বিতীয় প্রজন্মের ব্যবসায়ী নেতারা শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বলেছেন, শিক্ষার্থীদের ৯ দফা দাবি এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষের দাবিতে পরিণত হয়েছে। শনিবার 3 August the next generation apparel business community of বাংলাদেশের এক দেয়া যৌথ বিবৃতিতে সব কথা বলেন তারা। এতে স্বাক্ষর করেন প্রায় 50 জন ব্যবসায়ী এবং উদ্যোক্তা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
24 ঘন্টার মধ্যে হল খুলে দেওয়ার আলটিমেটাম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ করার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। এবার 24 ঘন্টার মধ্যে হল খুলে দেওয়ার আলটিমেটাম দেওয়া হয়েছে। শনিবার 3 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে এক পোস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। নাহিদ ইসলাম বলেন, সব ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। আজ রোববারের মধ্যে হল খোলা না হলে শিক্ষার্থীরা নিজ দায়িত্বে হল খুলে ভিতরে প্রবেশ করবেন। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে বিকেলে সরকার পতনের এক দফা দাবির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা আমরা সবার সামনে হাজির করব। নাহিদ আরও বলেন, শুধু শেখ হাসিনা নন, মন্ত্রিসভাসহ পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। যে ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সঙ্গে মানুষকে যোগ করে এবং পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। তিনি কাল থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে ঘোষণাটিও তুলে ধরেন। সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, এই সরকারকে জনগণ প্রত্যাখ্যান করছে, আপনারা সরকারকে সমর্থন না দিয়ে জনগণকে সমর্থন দেন। এর আগে দুপুর থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে জড়ো হতে শুরু করে। সময় যখন গড়াতে থাকে, আন্দোলনকারীদের সংখ্যা তত বাড়তে থাকে। হাজারো মানুষের ভিড়ে শহীদ মিনার চত্বর ও এর আশেপাশের এলাকার পা ফেলার জায়গা নেই। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে একত্রিত হন শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। হাজারো মানুষের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হচ্ছে পুরো এলাকা। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করব, বলেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রী মনে করলে পদত্যাগ করবে বলে জানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শনিবার 3 আগস্ট সচিবালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। কোটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন মন্ত্রীর পদত্যাগের দাবি ছিল। পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছেছে, একটা ভালো পরিস্থিতি তৈরি করার জন্য হলেও আপনি সহ অন্যদের সেই ত্যাগ স্বীকারে পদত্যাগের সুযোগ আছে কিনা, আপনার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবেন কিনা জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, প্রয়োজন হলে এরকম যদি কোনো সিচুয়েশন আসে, প্রধানমন্ত্রী যদি মনে করেন আমরা তো সবসময় দেশের জন্য কাজ করি, আমরা সেটা করব যদি প্রধানমন্ত্রী সেটা মনে করেন। মন্ত্রী বলেন, কোটা আন্দোলনকারীদের সব দাবি আমরা মেনে নিয়েছি, আমার মনে হয় এখন সময় আসছে, যেহেতু তাদের আর কোনো দাবি অবশিষ্ট নেই, তাই আন্দোলন থেকে তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে চলে যাবেন, এটা আমরা আশা করব। তিনি বলেন, আন্দোলনটা যে জায়গায় গিয়েছে আমরা মনে করি এটা কোনোদিন তাদের কাম্য ছিল না। এখন রাজনৈতিক দলের কাছে যারা নাকি সবসময় বিএনপি এবং জামাতে ইসলামী সবসময় ধ্বংসাত্মক কাজে লিপ্ত ছিল, দেশে কিভাবে একটা বিপর্যয় ঘটাতে পারে, দেশটাকে একটা অকার্যকর দেশে পরিণত করার জন্য শুরু থেকেই তারা চেষ্টা করছিল, আজ তাদের ইসের মধ্যে পড়ে গেছে বলে আমরা মনে করি। এজন্য তাদের কাছে আহ্বান, তারা যাতে লেখাপড়ায় ফিরে যায়। এরপরও যদি তাদের কিছু বলার থাকে, প্রধানমন্ত্রীর দরজা সবসময় খোলা আছে, সেটা তিনি ঘোষণা দিয়েছেন। তাদের কিছু বলার থাকলে বলতে পারেন। সেনাবাহিনী জনগণের পাশে আছে এবং থাকবেন, বলেন সেনাপ্রধান। জনগণের স্বার্থ এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার ৩ আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানান। আইএসপিআর জানায়, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শনিবার সেনা সদর হেলমেট অডিটোরিয়ামে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে অফিসার্স অ্যাড্রেস গ্রহণ করেন। এ সময় জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যে সব সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেশের চলমান নিরাপত্তা পরিস্থিতির উপর আলোকপাত করেন। তিনি সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা দেন এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। পাশাপাশি তিনি যে কোনো পরিস্থিতিতে জনগণের জানমাল ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা সমূহের নিরাপত্তা নিশ্চিত করতে বলেন। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবেন। এছাড়া সেনাপ্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমে চলমান বিভিন্ন গুজব সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি সততা, সত্যনিষ্ঠা এবং ন্যায়পরায়ণতার সঙ্গে দায়িত্ব পালনের নির্দেশনা দেন। এ সময় সেনা সদর ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ সব সেনানিবাস থেকে ফরমেশন কমান্ডার ও সব পদবীর সেনা কর্মকর্তা ভিডিও টেলিকনফারেন্স বিটিসি এর মাধ্যমে অংশগ্রহণ করেন। প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি সিপিবির। স্মরণকালের ভয়াবহ হত্যাযজ্ঞ ও রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস ঠেকাতে না পারার দায় নিয়ে এখনই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের দাবি জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। শনিবার রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে দলটির নেতারা বলেন, ছাত্র সমাজের দাবি না মেনে নিয়ে সরকারের দম্ভ ও স্বৈরাচারী মনোভাবের কারণেই দেশে স্মরণকালের ভয়াবহতম হত্যাযজ্ঞ সংঘটিত হল। শত শত মানুষ হত্যাকারী এই সরকারের ক্ষমতায় থাকার আর সুযোগ নেই। সিপিবি সভাপতি মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ও সরকারি সাধারণ সম্পাদক মিহির ঘোষ।
সমাবেশে সিপিবি নেতারা বলেন, দীর্ঘদিন ধরে সরকার স্বৈরাচারী কায়দায় ক্ষমতা দখল করে রেখেছে। তারা সারা দেশে ভয়ের রাজত্ব কায়েম করে জনগণের কণ্ঠ রুদ্ধ করতে চেয়েছে, কিন্তু সম্প্রতি ছাত্র যেভাবে রুখে দাঁড়িয়েছে তার মধ্য দিয়ে ভয়ের রাজত্বের বিরুদ্ধে জনগণকে বিদ্রোহের সাহস জুগিয়েছে। তারা বলেন, সরকার কয়েকশো মানুষের নিহতের পরও ছাত্র তরুণেরা সবসময় ভয় ভীতি উপেক্ষা করে রাজপথ দখলে রেখেছিলেন। সারা দেশে জনগণ তাদের সাথে সহিংস জানিয়েছে। এরপরও সরকার পদত্যাগ না করে নতুন নতুন নাটক তৈরির চেষ্টা করেছে, যা দেশবাসী গ্রহণ করছে না। সরকার ক্ষমতা আরও দীর্ঘায়িত করতে চাইলে সংকট আরও বাড়বে। চলমান সংকটের রাজনৈতিক সমাধানের জন্য আর এক মুহূর্ত দেরি না করে এখনই শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে। সমাবেশে সিপিবি নেতারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব দাবির প্রতি পুনরায় দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল সহ জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে সাম্প্রতিক আন্দোলনের বীর শহীদদের স্মরণে ছাত্রদের নির্মিত অস্থায়ী বেদিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। পরে সিপিবি নেতাকর্মীরা মিছিলসহ কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শিক্ষার্থীদের সমাবেশে সংহতি জানান।